ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো শত্রুকে হেনস্থা করা, শত্রুর সংসারে অশান্তি তৈরি করা, তো কিভাবে কি করবেন বলে দেই। জিন ভূত বোতলে বন্দি করে শত্রুর বাড়িতে নিয়ে গিয়ে ওটা পুঁতে রেখে দিয়ে আসবেন। জিনের জ্বালাতনায় অতিষ্ঠ হয়ে যাবে, যা বলার বাইরে, একদম শিক্ষা পেয়ে যাবে। যারা ভালো মানুষ, অসহায় মানুষ, তাদের ওপর করার দরকার নেই। আপনারা আপনাদের শত্রুর উপর প্রয়োগ করতে পারেন এবং যারা মানুষকে বিভিন্নভাবে কষ্ট দেয় তাদের উপরে আপনারা প্রয়োগ করতে পারেন। আর বাড়িতে নিয়ে গিয়ে ওই বোতলটা পুঁতে দিয়ে আসবেন, যেটা যে বোতলের ভেতরে জিন বন্দি করা আছে। ও একদম অতিষ্ঠ হয়ে যাবে, যা বলার বাইরে, সংসারে অশান্তি শুরু হয়ে যাবে, আরও লোকজনের ক্ষয়ক্ষতি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আমার শিষ্যদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।